মার ইজ্জত দিতে গিয়া, আপনার ইজ্জত দিতে গিয়া আল্লাহ নবী ফরমাইন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু লিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লাহ নবী বলেন, বাইহাকি শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত শুনো, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু লিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত, তুমি একবার রহমতের নজরে, মায়ার নজরে তোমার আম্মার চেহারার বায় তাকাইবায়। বাই হল মার চেহারা এত দামি। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত, তুমি একবার মায়ার নজরে পাঁচ টাকার দশ টাকার জিনিস হোক মার হাতও দিয়া মার চেহারার বায় তাকাইবায়, মার সোনালি চেহারার বায় তাকাইবায়, তুমি একবার তাকাইবায়। ও আমার উম্মত, তুমি এক লক্ষ টাকা দিয়া, তুমি দেড় লক্ষ টাকা দিয়া, তুমি দুই লক্ষ তিন লক্ষ টাকা দিয়া হজ করবায়, কিন্তু তোমার হজ কবুল হয়েছে কি না এই ব্যাপারে কোনো গ্যারান্টি নাই। কিন্তু শুনো, আমি নবী গ্যারান্টি দিলাম, তুমি একবার মায়ার নজরে তোমার মার চেহারার দিকে তাকাইবায়, তোমার বাবার চেহারার দিকে একবার মায়ার নজরে তাকাইবায়, দয়া নিয়া তাকাইবায়, মায়া নিয়া তাকাইবায়, রহমতের নজরে তাকাইবায়। ও আমার উম্মত, তুমি তাকাইতে দেরি, তোমার আমলনামায় একবার তাকানোর সাথে সাথে একটা কবুল হজের সোয়াব উঠতে দেরি হবে না। আল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ওগো আল্লাহর নবী, কেউ একবার নয়, দুইবার নয়, দশবার নয়, বরং একশো বার যদি তাকায়। আল্লাহ নবী বললেন, সাহাবায়ে কেরাম, আল্লাহ হলেন বাদশাহ, যার বাদশাহীর মধ্যে কোনো কমি নাই, সারা দুনিয়ার মানুষের প্রয়োজন মিটাইয়া দিলেও কমবে না। ও সাহাবায়ে কেরাম শুনো, কেউ একবার দুইবার একশো বার নয়, বরং তার মা এবং বাবার চেহারার দিকে যদি এক হাজার বারো সে রহমতের নজরে তাকায়, মহান আল্লাহ এক হাজার মকবুল হজের সোয়াব তার আমলনামায় দিয়া দিবেন। এখন চিন্তা করি দেখৌকা, বার থেকে বাহির হইতে সময় আপনি মারে হইয়া বাহির হইছেননি? আমরা যারা মা আছেন কতজনে হইয়া বাহির হইছি? যদি আমরা হইয়া বাহির হই আলহামদুলিল্লাহ সৌভাগ্যবান। আর মারে যদি হইয়া বাহির না হই, আজকে তাকে ইয়াদ করতাম, আজকে তাকে আমি প্রতিজ্ঞা করতাম, ওয়াদা করতাম যে প্রতিদিন আমি গর্তের বাহির হইমু, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া ফরিয়া আর আমার আম্মার কাছ থেকে আমি বিদায় নিমু, মায়ে দোয়া করব। কারণ কি?